Hello guys, welcome to my channel Devjit Vlog. Radhe Radhe.
বোতলটা সাইড করে নাও। টাটা। কে গো নিজে নিজে চলে যাচ্ছ? নিজে নিজে?
না, আমি বেলুন নিয়ে
ক্লান্ত কেন? কটা বেলুন নিলে? দশটা?
না,
কুড়িটা?
এগারোটা।
এগারোটা?
হ্যাঁ, বলছি দশটা হয় কিন্তু এগারোটা দিল।
বাবা, এগারোটা দিল।
দেখি কটা দিল। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশটাই তো আছে।
মিথ্যা কথা।
বেলুন নিয়ে এসে এই হচ্ছে নাকি জল ভরে? হুম,
আমি এখানে কি করছি? আমি এখানে বেলুন ফাটানো তৈরি করছি।
আবার ধুতে হবে বেলুনকে কেন?
একটু বেলুনের তাল করে দিচ্ছি আর রাত
কি কি
বেলুন একটু জল পান করিয়ে দিচ্ছি।
কি শান্তি এই রোদে রোদে বেলুন নিয়ে এসে কি শান্তি।
দিলাম।
কোথায় যাবো?
এই দেখো আমার কাছে কাটা আম।
আবার কি করবা?
হ্যাঁ,
আবার কি করবা? আবার
এটা আমাদের বাগান, কেউ চিনতে পারছো? আমাদের
কেউ চিনতে পারবে কি করে? কেউ কি জানে? এই এইখানে না, এখানে না, জলে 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 জলে
জল তো নাই আমাদের।
জল, ওই তো পুকুরে যায়, একটু জল আছে, জলে জলে একেবারে দাও, আমাকে দাও, তুমি ধরো। আমি ওই দেখ আমাদের কাছে পিয়ারা পড়ে আছে বাবু, ওই দেখ ওই দেখ ওই দেখ। ও পাখিতে খাওয়া, ও খাওয়া যাবে না, আমাকে দাও, আমি দিই জলে। তুমি পারবা না গো, পারবা না হনুমান, পারবা না।
পারবো পারবো,
কিছু থাকবে পুকুরের ডবাস, দেখছি জল আছে ভেতরে পুকুরে। হ্যাঁ দাও, আমাকে দাও।
আমরা যাবো কিন্তু তোমার সাথে, আমরা যাবো তোমার যাবো।
হ্যাঁ না, তোমাকে যেতে হবে না, ঠাকুরের বটে তো, এটা বাঁকে বিহারির, এটা যেখানে সেখানে ফেলা যাবে না। জলে পড়লো না, জল অনেক দূরে রে। এইটা দিয়ে তো খেলতে পারবি বাবু, এইটা দিয়ে তো রান্না বাটি খেলা হবে।
কোনটা দিয়া আমি চললাম।
রাধে রাধে।
রাধে রাধে।
বলো রাধে রাধে।
রাধে রাধে। জব করলা?
হ্যালো গাইস, আমি রেডি হয়ে নিয়েছি। আমার মায়ের হাতে ব্যথা তো, তাই আমার মা রান্না করতে পারেনি। আমরা হোটেলে গিয়ে খাবো। আমার আমি তোমাদের সাথে হোটেলে গিয়ে দেখা করছি। গাইস, এই দেখো আমরা গাড়িতে করে যাব, তোমাদের সাথে হোটেলে গিয়ে দেখা। রাত হয়ে গেছে তো, তাই সব দোকান বন্ধ ছিল আর এটাই খোলা ছিল, তাই আমরা এটা খেতে এসেছি। আর আমরা চাউমিন আর রোল অর্ডার করেছি। চাউমিন আর খাবো না, এখন রোলই খাই আর চাউমিন খাবো না, আর দেখাতেও পারলাম না, সরি। আমি গুড নাইট, টাটা, কালকে আবার ওয়াচিং ভিডিও, টাটা।
কি হচ্ছে?